ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে দেশব্যাপী চলমান বিক্ষোভের সময় বিভিন্ন স্থানে দোকান, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যে এসব ঘটনায় জড়িত থাকার অভিযোগে অন্তত ৪৯ জনকে গ্রেপ্তার করেছে। এ প্রেক্ষাপটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন জনপ্রিয় ইসলামী স্কলার ও বক্তা Mizanur Rahman Azhari. তিনি এসব সহিংস কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে লিখেছেন, বিক্ষোভের নামে লুটপাট নিতান্তই ছোটলোকি। যেসব অতি উৎসাহীরা এ গর্হিত কর্মকাণ্ডে জড়িয়েছে, এরা সুযোগের অভাবে সৎ। এরা যে কোনো ভালো উদ্যোগকে মন্দ পরিণতির দিকে নিয়ে যায়, কোনো একটি স্মার্ট মুভকে মুহূর্তের মধ্যে পঙ্গু করে দেয়, মূল ফোকাস থেকে সরে গিয়ে নির্বোধের মতো অপ্রাসঙ্গিক কাজে ব্যস্ত হয়ে পড়ে। তিনি আরও বলেন, মুমিনের আচরণ কখনোই এমন নয়। প্রতিবাদের প্রতিটি স্টেপ হতে হবে যৌক্তিক ও বুদ্ধিদীপ্ত। আজহারির এই মন্তব্য ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, শান্তিপূর্ণ ও সচেতন প্রতিবাদের মধ্য দিয়েই আন্তর্জাতিক অঙ্গনে সমর্থন আদায় সম্ভব। সহিংসতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।